নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করতে যাচ্ছি ভাপে বসিয়ে আরেকটি মজাদার টিফিন, যেটা তোমরা বানাতে বানাতে ক্লান্ত হয়ে যাবে, তবুও কেউ খেতে খেতে ক্লান্ত হবে না। খুবই মজাদার এই টিফিনটা, তোমরা পুরো রেসিপিটা দেখো আর আমার সাথে থাকো। ভাপে বসিয়ে যে এত মজাদার একটি টিফিন তৈরি করা যায়, তোমরা বানিয়ে না খেলে একদমই বুঝতে পারবে না। তাহলে চলো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি তোমরা সম্পূর্ণটা দেখো। এখানে আমি দুটি আলুকে এভাবে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে তিনটি সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা হওয়ার পর একটি আলু ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের ঘরে আলু ম্যাশার না থাকলে হাত দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবে, তবে এমনভাবেই করতে হবে যাতে আলুর কোনো দানা না থাকে, একদম ভালো করেই ম্যাশ করে নিতে হবে। আর আজকে আমি যে যে মশলা দিয়ে এই টিফিনটা তৈরি করছি সব কিছু কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। দেখো, এখানে আমি ম্যাগির মশলা দিলাম। বাজারে যে পাঁচ টাকা দামের ম্যাগির মশলা পাওয়া যায় ওইটা থেকে একটুখানি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এখন দেব ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ। এখানে আমি বিট লবণ দিয়েছি, সাদা লবণও দিয়েছি, পরিমাণ মতো কালো জিরে আর হলুদ গুঁড়া আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিচ্ছি কালারটা সুন্দর হওয়ার জন্য। তোমাদের ঘরে মরিচ গুঁড়াটা না থাকলে হলুদ গুঁড়া দিলেই যথেষ্ট। আর একটি লেবুর টুকরোকে এইভাবে নিংড়ে আমি রসটা দিয়ে দিয়েছি আর দিলাম চিলি ফ্লেক্স। এখন সব উপকরণ আলুর সঙ্গে এইভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দিকে কম বেশি না হয়, ভালো করেই মাখতে হবে। আর এই ম্যাগির মশলাটা দিলে অন্য কোনো মশলার দরকারই পড়ে না, খুবই টেস্ট হয় এই ম্যাগির মশলাটা দিয়ে যে কোনো টিফিন। আর এই টিফিনটা আমি এইভাবেই তৈরি করছি, এই টিফিনটা খেলে দেখবে মনে হচ্ছে যেন সিঙ্গারা খাচ্ছ। এখন দেখো, এই বাটিটাকে আমি একটি সাইড করে রেখে লবণ আর জল দিয়ে আটা মেখে আমি এরকম লম্বা করে রুটি তৈরি করে নিয়েছি। এখানে আমি চারটে রুটি তৈরি করেছি। এরকম লম্বা লম্বি করে রুটিগুলি তৈরি করতে হবে, একটু পাতলা করেই রুটিটা তৈরি করতে হবে। এখন এই আলু মাখাটা রুটিটার ঠিক মাঝখান দিয়ে একটি চামচ দিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। বেশি পুর করবে না, একটু পাতলা রেখে কিন্তু আলু মাখাটা মাঝখান দিয়ে দেবে, এইভাবেই দিতে হবে। আর এখানে শুধু আলু মাখাই দেবে, কোনো সবজি দেবে না, কেননা সবজি দিলে আমি পরে বলছি, তোমরা এখন বুঝতে পারবে না। তোমরা দেখো আমি কিভাবে রুটিটাকে তৈরি করছি। মাঝখান দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে দিয়েছি আর চতুর্দিকে কিন্তু আমি রুটিটা ফাঁকা রেখেছি। এখন আমি এইভাবে বন্ধ করে নিচ্ছি। এইভাবে হালকা হাতে একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে, কোনো জল লাগবে না, দেখবে এমনিতেই বন্ধ হয়ে যাবে। আর তোমাদের ঘরে যদি আগে থেকে আটা মাখা থাকে ওইটা দিয়েও কিন্তু এই টিফিনটা তৈরি করা যায়। আর এমনভাবে বন্ধ করতে হবে আলুর পুরটা যাতে দেখা না যায়, পুরো রুটিটা দিয়েই আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। এইভাবে চেপে চেপে একটু বন্ধ করছি। এখন এক সাইড থেকে এইভাবে রোল করে নিতে হবে। রোল করে একটু চেপে দিচ্ছি।
এই জায়গাটা একটু হাত দিয়ে চেপে দিলেই হবে। আস্তে আস্তে করবে এই কাজটা। এখন মাঝখান দিয়ে এই আঙ্গুলটা দিয়ে একটু চাপা দিয়ে আমি দু সাইড এইভাবে জোড়া লাগিয়ে নিয়েছি। দেখো, এখন একটি ছুরি দিয়ে ঠিক মাঝখান দিয়ে এই জায়গাটার এই মাঝখান দিয়েই অর্ধেকটা কেটে নিচ্ছি। পুরোটা কাটবে না, অর্ধেকটা কাটবে। কেটে এইভাবে আমি অর্ধেক করে নিয়েছি। দেখো, এখন আমি এটার উপর ছড়িয়ে দিচ্ছি গোটা জিরে। এখন হালকা হাতে একটু চাপ দিয়ে নিচ্ছি। গোটা জিরেটা দিলে যখন আমি টিফিনটা খাবো, খাওয়ার সময় কামড়ে কামড়ে গোটা জিরে পড়বে, দেখবে খেতে খুবই মজা হয়। এখন আমি সুন্দরের জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। কালো জিরেটাও কামড় কামড়ে পড়বে, খেতে অসাধারণ লাগবে। এখন আবার এই বেলুনটা দিয়ে হালকা হাতে একটু চেপে দিচ্ছি। দেখো, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আমি বলছি কি, তোমরা এক্ষুনি বানিয়ে নাও, দেখবে সবাইকে এত আনন্দ পাবে, তোমাকে রোজ রোজ কিন্তু এই টিফিনটা তৈরি করার জন্য বলবে। এখন আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটারও ঠিক মাঝখান দিয়ে এইভাবে দিয়ে এরকমভাবে আমি বন্ধ করে নিচ্ছি। খুবই সহজ, একটু দেখে নিলেই তোমরা সবাই পারবে এই টিফিনটা তৈরি করতে। বাড়িতে এইভাবে তৈরি করে সবাইকে দেবে, দেখবে সবাই খেয়ে অবাক হয়ে থাকবে। আর বাচ্চাদেরকে কিন্তু স্কুলে এইভাবে টিফিনটা তৈরি করে দিতে পারবে, দেখবে টিফিন বক্স একদম ফাঁকা করে বাড়িতে আসবে। আর বাচ্চাদের জন্য যদি তৈরি করো তাহলে ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, কেননা সব বাচ্চারা কিন্তু একরকম ঝাল খায় না। দেখো, আমি আরেকটি তৈরি করে নিয়েছি। আমি আগে বললাম না আলুর সঙ্গে কোনো সবজি দেওয়া যাবে না, কেননা যখন আমি এই রুটিটা এভাবে তৈরি করে মাঝখান দিয়ে কাটবো তখন আলুটা তো ভিতরেই থাকবে, আর যদি সবজি দিই তাহলে ওই সবজিগুলি বেরিয়ে যাবে। তাই আলুর সঙ্গে সবজি দিলে টিফিনটা দেখতে এত একটা সুন্দর লাগবে না। দেখো, আগের মতো আবার কালো জিরে, গোটা জিরে, ধনে পাতা দিয়ে একটু বেলুনটা দিয়ে হালকা হাতে একটু চেপে নেব, তাহলে রুটির গায়ে সব কিছু লেগে যাবে ভালো মতে। এরকম করে আমি সবগুলি টিফিনই তৈরি করে নিয়েছি। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করবে। দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। আমি সবগুলি তৈরি করে নিয়েছি। এখন একটি বলের মধ্যে গ্যাসের চুলায় জল বসিয়ে দিয়েছি। জলটা যখন পাক উঠেছে তখন গ্যাসের আঁচটা আমি মাঝারি আঁচে রেখে এই থালাটার মধ্যে তেল ব্রাশ করে বসিয়ে দিয়েছি। আর এক এক করে সবগুলি টিফিন আমি থালাটার উপর দিয়ে নিচ্ছি। একটু জায়গা করে সবগুলি টিফিন একসঙ্গে দেওয়ার চেষ্টা করবে। আর যদি তোমাদের পাত্রটা ছোট হয় তাহলে দুটি করেই দেবে।
এখন আমি চাপে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য, যাতে ভিতরের ভাপটা বাইরে না আসে। পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগে। এখন আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখো টিফিনটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে, মানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে রুটিটা, কোনো কিছু কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। দেখো এক সাইড দিয়ে একটু তুললেই কিন্তু পুরো টিফিনটা উঠে যায়। থালাটার মধ্যে তেল ব্রাশ করার জন্য কিন্তু টিফিনটা এইভাবে উঠে যায়। দেখো নিচের জায়গাটাও সিদ্ধ হয়ে গেছে, উপরের রুটিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন তোমরা এইভাবেও খেতে পারবে, আবার হালকা তেলে ভেজেও খেতে পারবে। এখন দেখো একটি গ্যাসের চুলায় আমি প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি, বেশি তেল লাগে না। টিফিনটা এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু তেলটা কম লাগে। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করে খাবে। আর যদি কাঁচা কাঁচা ভাজি আমরা, তাহলে ডুবো তেলে ভাজতে হবে, তেলটা প্রচুর লাগবে। তেল বেশি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এভাবে যদি তৈরি করে খাও তেলটাও কম লাগবে, স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো হবে। এখন দেখো তেলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা কমিয়ে আমি দুটো দিয়ে এভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখো এরকম লাল করে ভেজেই নামিয়ে নেবে। গ্যাসের আঁচটা মাঝারি আঁচে রেখেই টিফিনটা ভাজবে, বেশি কমিয়ে নিলে টিফিনটা ভাজা হবে না, পুরো তেল চুষে খেয়ে নেবে। গ্যাসের আঁচটা মাঝারি আঁচে রেখে ভাজলে এরকম লাল লাল করে দু পিঠেই খুব সুন্দর ভাজা হবে। এখন আরেকটু তেল দিয়ে আমি আরও দুটো ভেজে নামিয়ে নিয়েছি। দেখতে দেখো খুবই অসাধারণ লাগছে, আর খেতে তো দুর্দান্ত। এইভাবে যদি তোমরা সাজিয়ে সঙ্গে টমেটো সসটা দাও, দেখে সবাই পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। তো বন্ধুরা এই রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই রেসিপিটার জন্য একটি লাইক করে দিও। আর বন্ধুরা তোমরা যদি এইরকম আরও ভাপে বসানো টিফিন তৈরি দেখতে চাও তাহলে ওইটাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।